তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি দুধ দিয়ে মাখা সন্দেশের রেসিপি। খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো স্টার্ট করা যাক রেসিপিটা। তো প্রথমে আমি এখানে দুধ জাল দিয়ে নেব। 1 লিটার দুধ নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ এখন ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো অনেকটা এখানে আমার কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগারের সাথে 2 চামচ জল মিশিয়ে। আর এখানে দেখো দুধটা ফাটা শুরু হয়ে গেছে, খুব সুন্দর এখানে ছানা পড়ে গেছে দুধের থেকে। আর এই ছানাগুলো এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর এখানে দেখো আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি। এবার যে ছানাটা ছিল যাতে টক ভাব না থাকে সেই জন্য একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর জলটা ঝরিয়ে ভালো করে চেপে চেপে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি ছানাগুলোকে আর হাত দিয়ে ভালো করে মেখে নেব যাতে কোনো দানা দানা ভাব না থাকে। তো হাতের তালুর সাহায্যে আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি, বা তোমরা কি বলতে পারো স্মুথ একটা ছানা বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। ছানাটাকে এখানে আমি 5 মিনিটের মতো ভালো করে মেখে নিয়েছি। আর দেখো এখানে আরেকটা কড়াতে আমি অল্প দুধ দিয়ে দিয়েছি, 2 কাপের মতো, 1.5 থেকে 2 কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু দিয়েছি ঘি। ঘিটা দিলে পরে সন্দেশটা খেতে দারুণ লাগবে, সেই জন্য আমি দুধের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এবার হালকা দুধটা জাল করে নিয়েছি, এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর মাখা সন্দেশে খুব একটা মিষ্টি হলে ভালো লাগে না, সেই জন্য আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। আর এখানে চিনিটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে যে ছানাটা ছিল মেখে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে ভালো করে নেড়ে একটু জাল করে নেব। এখানে আমি দুধটাকে শুকিয়ে নিতে হবে জাল করে, সেজন্য শুকিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে পাউডার দুধ বা গুঁড়ো দুধ যেটা বলো সেটা। তো সব কিছু একসাথে এবার মিশিয়ে নিয়ে একটু শুকিয়ে নিতে হবে। দেখো অনেকটাই শুকিয়ে গেছে, একদম লো আছে। আমি এটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর এখানে আমার শুকানো হয়ে গেছে। এবার হচ্ছে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা নামিয়ে নেব, ঠান্ডা হতে দেব। একটা বাটি নিয়ে নিচ্ছি আর বাটির মধ্যে এটাকে ভালো করে চেপে চেপে রেখে দিচ্ছি। আর ফ্রিজে এটাকে এখন রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। তো দেখো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি আর একদম শক্ত হয়ে গেছে, একদম আর রেডি হয়ে গেছে মাখা সন্দেশ। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমি এটাকে হচ্ছে এখন সুন্দর করে কেটে সন্দেশের মতো কেটে নেব, সেজন্য আমি উল্টো করে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি এটাকে চারকোনা করে কেটে নিচ্ছি। বন্ধুরা তোমাদের আজকে আমার এই মাখা সন্দেশের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করে জানিও কে কে বানাচ্ছ। খেতে কিন্তু দারুণ লাগবে। আর একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে সন্দেশগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি।
কিশমিশ দিয়ে। তো আজকের মতো এ পর্যন্ত এই ভিডিওটা। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।